আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলা শার্শা উপজেলা সাত মাইল হাটে।
গাভিন আছে, গাব আছে।
কত নিল এটা?
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দর্শক বন্ধুরা একটা গাভী নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কোথায় যাবে?
পাঁচ বুলট, পাঁচ বুলট, পাঁচ বুলট দুগা ইউনিয়ন।
কোন জায়গায়? ও আচ্ছা আচ্ছা, মানে যশোরের বাসা তাই তো? আচ্ছা আচ্ছা, যশোরের থেকে আসছে দর্শক বন্ধুরা মূলত পালাই গাভী কিনতে। তো আপনাদেরকে আমরা দেখাবো কিছু গাভী, দুধের গাভী, সাথে বাছুর দরদাম জানাবো। আজ মূলত বারোই জুলাই রোজ শনিবার, হাট সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, কিছু সময় বৃষ্টি, কিছু সময় রোদ। তো আজকে মূলত আবহাওয়া ভালো, এরই মধ্যে দরদাম জানাবো গাই বাছুরের। ভাই ভালো আছেন? ভাই কোথা থেকে আসছেন?
হ্যাঁ ভালো। এ আসছে সোনামির থেকে।
তো কেমন দেখছেন আজকের বাজার?
আজকে বাজার খুবই খারাপ দেখছি ভাই।
বাজার খারাপ দেখছেন?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এ হাতে কুরাস বস না,
সাথে ষাঁড় না বকনা? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা এই যে বকনা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, সাথে কুড়াত জাতের একটা গাভী, কুড়াত জাতের গাভী। তো দুধ কেমন কি হচ্ছে?
সাত কেজি।
সাত কেজি হবে, দিয়ে দেখানো যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কত বিক্রি করবেন গাই বাছুর সহ?
ও এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। শুনলেন?
পেটে আবার বাচ্চা আছে চার মাস, চার চার মাস গাবি গাব আছে আবার, গাব আছে।
জি জি জি, আবার চার মাস গাব আছে। বাছুরটার বয়স কতদিন?
এ বাছুরির বয়স হচ্ছে এখনো আর নয় এক বছর হয়নি,
এক বছর হয়নি। আচ্ছা, তো এইটা যারা ক্রয় করতে চায় গাই বাছুর, গাব পরীক্ষা করে দেওয়া যাবে।
দেয়া যাবে।
তো কত বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হাজার চাচ্ছে গাই বাচ্চা, ওই তিরিশ হাজার হলে হবে, এক লাখ তিরিশ।
বিক্রি কত? তিরিশ? এক লাখ তিরিশ হাজার টাকা হলে দর্শক বন্ধুরা বকনা বাছুর সাথে গাভী বিক্রি করবে। বলছে গাব আছে, আর যারা বলবে যে গাব আছে অবশ্যই আপনারা একটু পরীক্ষা করে নেবেন, ডাক্তার দিয়ে দিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে দরদাম করে ক্রয় করবেন। ভাই গাভীর সাথে ষাঁড় না বকনা?
একবার বলিস না ভাই, ষাট।
ষাঁড়, ষাঁড়। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর একটা ষাঁড় বাচ্চা, মানে মাও যেমন বাচ্চাও তেমন।
হ্যাঁ,
দুধ কেমন হবে?
সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি থেকে তিন কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুই কেজি হবে তো ভাই?
বললাম না সাড়ে তিন কেজি হবে ভাই।
সাড়ে তিন কেজি হবে। আচ্ছা আচ্ছা, বলছে সাড়ে তিন কেজি হবে।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন এই যে গাভীর সাথে ষাঁড় বাচ্চা। তো ভাই বাছুরটার বয়স কতদিন?
দেড় মাস।
দেড় মাস। কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
বাজার ফেস্তা তো ভালো না ভাই,
তেমন ভালো পাচ্ছেন না। কত চাচ্ছেন গাই বাছুর সহ?
এই বারো চাচ্ছি, একশো বারো।
কত? বারো? এক লাখ বারো হাজার টাকা দর্শক বন্ধুরা চাচ্ছে। এই যে বাছুর আর গাভী আপনারা দেখতে পাচ্ছেন, যদি দেখাই কেমন কি বিক্রি করবেন?
ওই একশো হলে হবে এক।
একশো হলে বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এক লাখ টাকায় দর্শক বন্ধুরা বিক্রি করবে ষাঁড় বাছুর সাথে গাভী। চাচা ভালো আছেন? চাচা আপনার কি গাভীর সাথে ষাঁড় না বকনা? আচ্ছা, এই যে বকনা বাচ্চা সাথে গাভী আপনারা দেখতে পাচ্ছেন। তো কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি? সত্তর হাজার বলছে, আপনি চাচ্ছেন কত? আর বিক্রি নিয়ত কেমন আছে? আশি হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, আশি হাজার টাকায় বকনা বাছুর সাথে গাভী বিক্রি করবে দর্শক বন্ধুরা যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল হাটে। গাই বাছুর আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি শার্শা উপজেলার সাত মাইল হাট থেকে গরুর কিনা বেচা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনাদেরকে দেখাবো আরো কিছু গরু, দরদাম জানাবো। দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে, গরু বিক্রি করতে।
হাঁটতেই পারবে।
কত বিক্রি হলো ভাই এটা?
এ বিক্রি হবে না।
বিক্রি হয়নি দর্শক বন্ধুরা, নিয়ে যাচ্ছে। এই আয় আয়, দেখতে পাচ্ছেন আপনারা। চাচা ভালো আছেন? বাছুর কই? কই বাছুর তো দেখতে হবে। আচ্ছা আচ্ছা, এটা না বাছুর? ষাঁড় না বকনা চাচা?
বকনা।
দেখি একটু বকনা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, বকনা বাচ্চা সাথে গাভী। যদি দেখায় কয় দাঁতের গাভী চাচা?
দুই কানা দাঁত।
দুই দাঁত। দুধ কেমন কি হবে?
দুধ মনে করেন একবারে চার কেজি।
একবারে চার কেজি। চাচ্ছেন কত?
পঁচিশ, একশো পঁচিশ।
কত? পঁচিশ? আচ্ছা আচ্ছা, এই যে বকনা বাছুর সাথে এই গাভীটা দর্শক বন্ধুরা বলছে যে একবারে চার কেজি দুধ হবে, এক লাখ পঁচিশ হাজার টাকা মূলত চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে, দরদামের তো সুযোগ আছে, দরদামের তো সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
দাম বলছে কত?
পঁচানব্বই,
পঁচানব্বই। আপনার নিয়ত কেমন?
ওই একশো পাঁচ দশ।
একশো পাঁচ থেকে দশ। শুনলেন বন্ধুরা, এক লাখ পাঁচ হাজার টাকা থেকে এক লাখ দশ হাজার টাকায় বিক্রি করবে। এই যে গাভী সাথে বকনা বাছুর দেখছিলেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে। এইদিকে একটা দেশাল গাভী, ভাই সাথে ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটা বকনা বাচ্চা আর সাথে দেশাল জাতের গাভী। ব্যাপারীদের নিয়ে আসা গরুগুলো দেখাচ্ছি আপনাদেরকে, দরদাম জানাচ্ছি। অনেকে গাই বাছুর দেখতে চেয়েছেন। আচ্ছা ভাই, দুধ কেমন কি হবে?
দু কেজি করে হয়।
দুই কেজি করে। চাচ্ছেন কত?
আশি হাজার।
আশি হাজার টাকা। শুনলেন বন্ধুরা, দুই কেজি করে দুধ হয়, চাচ্ছে আশি হাজার টাকা। তো দেখাবো, অনেক গরু উঠেছে।
কিনা বেচা দরদাম চলছে। আচ্ছা ভাই, দাম কেমন পাচ্ছেন আর আপনার বিক্রি নিয়ত কেমন আছে?
পঁচাত্তর হলে বিক্রি কর।
পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করবে। শুনলেন, পঁচাত্তর হাজার টাকা হলে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গরু গরু কিনা বেচা, গরুর বাজার দর আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দূর দূরান্ত থেকে আসে এখানে গরু কিনতে, গরু বিক্রি করতে। ভাই গাভীর সাথে ষাঁড় না বকনা ভাই?
বকন
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা। সাথে কি জাতের গাভী ভাই?
দেশি কোয়ালিটি, কিন্তু কুড়াস দুই কেজি দুধ আছে।
দেশি কোয়ালিটির। দুধ কেমন হবে? দুই কেজি। শুনলেন, দুই কেজি দুধ হবে। দর্শক বন্ধুরা, যে ক্রোয়াত জাতের গাভীর সাথে ষাঁড় কি বাচ্চা ভাই?
বকন
বকনা বাচ্চা। ক্রোয়াত জাতের গাভীর সাথে বকনা বাচ্চা। তো গাভীটা কয় দাঁত?
চার দাম।
চার দাঁত। আর এই বাছুরটার বয়স আনুমানিক কতদিন?
ও বাছুরি বয়স পঁচিশ দিন।
পঁচিশ দিন। আপনার কিনা গরু না
আমার কেনা ছিল, কিন্তু বাড়ি রাখিলাম।
কতদিন রাখছিলেন?
বাড়ি এই বাছুর যে কদিন রয়েছে গাভি মানে গাভি নিয়ে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গাব অবস্থায় কিনছিলেন। তো কি মনে হচ্ছে লাভ হচ্ছে তো হবে নাকি? তো কত চাচ্ছেন আর কত বিক্রি ভাই?
তাও ছিয়াশি পঁচাত্তর ছিয়াত্তর
আর বিক্রি? আচ্ছা, এখন তো আপনার গরু আপনি বিক্রি না করলে কেউ কিনতে পারবে না। কেমন কিনা ছিল যদি একটু বলতেন ভাই?
কিনিলাম ষাটে
ষাট হাজার টাকায়। কতদিন আগে?
পঁচিশ দিন আগে।
পঁচিশ দিন আগে। এখন কত বিক্রি করবেন?
এখন তিয়াত্তর দাম হচ্ছে।
আচ্ছা, তিয়াত্তর দাম হচ্ছে, তার মানে লস হচ্ছে না। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, উনি গাব অবস্থায় কিনছিল, এখন গাই বাছুর বিক্রি করবে। কিন্তু আপনি মূলত ব্যবসা করেন তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল হাট থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি মূলত গাভী বাছুরের দরদাম জানাচ্ছি। আপনারা দেখলেন, এত সময় ধরে জানলেন। আর শনিবারের হাট থেকে তো ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।